আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আর একটা অসাধারণ টিপস, যেটা তুলসীর পাতা দিয়ে টিপসটা তোমাদেরকে দেখাবো। মেছতা দাগের কিভাবে মেছতা দাগ দূর করব ওটাই তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। এই যে এখানে গোলাপ জল আর কটা তুলসীর পাতা দিয়ে এই যে কালো কালো ছাইয়া একদম যে মেছতা সহজেই উঠতে চায় না, ওই মেছতা আজকে আমি তোমাদেরকে দূর করে দেখাবো। বন্ধুরা, মেছতা দাগ কোনো সহজে উঠতে চায় না, তোমরা জানোই। এই যে আমি গোলাপ জল নিলাম, আগে আমি হাতের মধ্যে দেখিয়ে দিচ্ছি। গোলাপ জল নিয়ে ভালো করে তোমরা যেখানে মেছতা মুখে ভালো করে গোলাপ জল দিয়ে আগে মুখটা ভালো করে ওয়াশ করে নিবে, ভালো করে ধুয়ে নিবে, মুখের ময়লাগুলো সবগুলো বেরিয়ে যাবে। গোলাপ জল দিয়ে ধুয়ে নিবে, ভালো করে মুছে নিবে, নিলে মুখের ময়লাগুলো সবগুলো মুছে যাবে। তারপরে এই যে দু তিনটে পাতা এই যে নিবে বন্ধুরা, তোমরা দেখছো এই যে দু তিনটে পাতা হাতের মধ্যে এইভাবে মতলাবে বন্ধুরা। কেউ কেউ থেতলে দেয়, আমি তোমাদেরকে আলাদা রকম করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে হাতের মধ্যে এইভাবে মতলাবে, মতলানোর পরে যখন আরেকটু সামান্য বন্ধুরা একটু পানি নেবা, এই যে তোমরা দেখতে পারছো আমি কীভাবে নিয়ে নিলাম, এইভাবে নিয়ে নিবা। এই যে দেখতে পারছো না, এইভাবে নিয়ে নেবে, একটু রস রস টাইপের হয়ে যাবে। তখন এইভাবে লাগাবা, যেখানে মেস্তা দাগ ওইভাবে ওই জায়গাগুলোর মধ্যে এইভাবে ঘষে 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 দিবা বন্ধুরা। এটা বেশি ভালো হয় যে এমনি রসটা লাগানোর চেয়ে এই যে পাতাগুলোই এইভাবে ঘষে ঘষে দিবা, তখন মেস্তা দাগের দাগগুলো জিনিসটা ভালো হয়, উঠতে বহুত ভালো হয়। এই মেস্তা দাগটা টপ করে উঠে যায়। এইভাবে যদি তোমরা পাতাগুলো তিন চারবার করে নিবা আর হাতের মধ্যে তিন চারবার করে নিবা, আর মেস্তা দাগের মধ্যে তোমরা এইভাবে ভালো করে ঘষবা। এই যে ফির আরেকবার নিয়ে নিলাম আমি, ফির আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিবা আর মেস্তা দাগের উপরে এইভাবে ঘষে দিবা, তাহলে দেখবে খুব সুন্দর একটা তোমরা রেজাল্ট পাই যাবে যে মেস্তা দাগটা কতটুক উপকার পাইলে এই মেস্তা দাগটা ওঠার। মুখও বন্ধুরা কি বলবো, মুখও চকচকা হয়ে যায়। এই যে তুলসী পাতার রসটা খুব উপকারী একটা জিনিস, মুখ হেরে চকচকে পরিষ্কার করে দেয়, মেস্তা দাগ তো তোমাদের তুলে দিবেই, আর মুখও চকচকে হয়ে যায়। তোমরা এইভাবে ঘষে ঘষে পাতাটা ঘষে ঘষে মুখের মধ্যে লাগিয়ে দিবে মেস্তা দাগের উপরে, দেখতে পারবে তোমরা যে কতটা সহজেই এই যে কালো মেস্তা দাগগুলো আমাদেরকে উঠে যাচ্ছে।
বন্ধুরা এই যে লাগিয়ে দিছি, আর তোমরা এইভাবে সুতার রাত্রে এক ঘন্টা আগে লাগিয়ে দিবে বন্ধুরা। এক ঘন্টা আগে লাগিয়ে এক ঘন্টা রাখবে জিনিসটা, এইভাবে রাখা দিবা, কোনো কিচ্ছু করা লাগবে না। এক ঘন্টা রেখে নিবে ডেইলি বন্ধুরা। সাত দিন তোমরা এই ট্রাইটা করতে পারো। সবার বাড়িতে তো তুলসী পাতা থাকে, না থাকলেও কারো বাড়ি থেকে হলেও নিয়ে আসবা। এই যে আমার শুকিয়ে গিয়েছে, তোমরা দেখতে পারছো। এখন আমি এটা ভালো করে এই যে ধুয়ে নিব নর্মাল জল বন্ধুরা, নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। নর্মাল ঠান্ডা জল দিয়ে এই যা ভালো করে হাতটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা ওইভাবে ভালো করে হাতটা পরিষ্কার করে নিবা। এইভাবে ভালো করে হাতটা পরিষ্কার করে নিবা চকচকে করে। বন্ধুরা আমি যেভাবে ধুয়ে নিলাম এক ঘন্টা পর, তোমরা হাতটা এভাবে ভালো করে পরিষ্কার করে নিবা। এই যে তখন দেখবা যে আমি কিন্তু হাতটা ভালো করে মুছে নিলাম। দেখো তো কত সুন্দর একটু চকচকে করছে না হাতটা আমার। আমি এখানে নিয়ে আসলাম বন্ধুরা। তোমরা কেউ কেউ রাত্রের ক্রিম দাও, তখন কি করে ভালো করে ধুয়ে এই যে রাতের ক্রিমটা এভাবে মুখে লাগিয়ে তোমরা ঘুমাবা রাতের মধ্যে। ডেলি এভাবে সাত দিন করে দেখো যে দেখো তোমাদের এই মেছতা দাগ কতটা উপকার তোমরা পেয়েছো, তোমরা নিজেই জানতে পারবে। বিশেষ না হলে একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো যে কতটা উপকারী একটা জিনিস। সাত দিন তোমরা এইভাবে করে থাকো, ঘুমানোর আগে এক ঘন্টা আগে লাগিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রাত্রে ক্রিম।